কিতা বে, কিতা অইছে?
বন্ধু, বিউটিফুল ডলি।
अबे साले।
বন্ধু, নেক্সট শুক্রবার।
কিতা রে, আজকু তোরে বড় খুশি খুশি লাগে।
না বন্ধু, ফুড়ি এগু পটাইলছি মেসেঞ্জারো।
ইয়া, হাছা নি? কিগু কিগু বন্ধু, মরে ক রে বা, মরে ক।
না বেটা বন্ধু, কুনুগু না।
দূর বেটা, কস না কেনে? বন্ধুরে কইতে না, তার কেগুরে কইতে?
না, না, তোরে কওয়া যাইতো না।
বন্ধু, তুই তো জানোস আমার খাইছলত। আমি লাইফেও একজনর কথা আর একজনরে গিয়া কই না। আমার লাইফো, আমার স্ট্যাটাসো জীবনে লাগা বাজা ইতা জিনিস নাই। তোর হতা বন্ধুন্তর লাখান আমারে পাইলে নি, কষ্ট পাইলাম, তুই কিন্তু কওয়াও লাগবো। আমার জান যাইবোগি, তারপরেও তোর ইতা কথা আমি কেউরে কইতাম না। তুই খালি একবার কইয়া দেখ, বন্ধুর ভিতরর খবর লাইফেও বারা দিতাম না। তুই একবারটা কইয়া দেখ, আমার তো খাইছলত তুই জানোস বালা, কত বালা মানুষ আমি।
আচ্ছা যা, বিশ্বাস করি কইলাম।
বন্ধু, বন্ধু, আইডির নাম কিতা? দেখাস না একবারটা। আইডির নাম কিতা বন্ধু, প্লিজ?
ও দেখ বন্ধু, আইডির নাম অইলো গিয়া বিউটিফুল ডলি।
বন্ধু, নামে তো কর যে সুন্দর ফুড়ি অইবো।
আমরা আবার দেখা করছি না, বুঝছত নি? নেক্সট শুক্রবারে আমরা দেখা করাত যাইতাম।
তে বন্ধু, তোর কওয়া শেষ নি?
অয়, অয়।
ওকে তে, বেস্ট অফ লাক, আমি যাইরাম গি।
হুনা বাদেও গেল গি। তারে কইয়া আমি বিপদো পড়ি গেলাম না কিতা?
কোন সময় কেগুরে পাইতাম, পাবেলর কথা কইতাম, যাইতা তাইন শুক্রবারে, তাইনরে যাওয়াইয়া কোনো হইছে।
এ গেছে গি, আর আমিও যাই গি। ইনো একলা একলা বইয়া কিতা করতাম? বাসাত গিয়া তাইর লগে হুতি হুতি উঠতে মাততে পারমু।
এ বন্ধু, মেসেঞ্জার।
হ্যাঁ? কিতা কস ইতা? বুঝলাম না কিচ্ছু।
এখন বুঝার কাম নাই, শুক্রবারে এমনেও বুঝবায়।
এ বন্ধু, কিতা বে, কিতা অইছে?
বন্ধু, বিউটিফুল ডলি।
अबे साले।
বন্ধু, নেক্সট শুক্রবার।
বন্ধু, ওই যে পাবেল।
নয়া প্রেমো পড়ছইন।
ওরে বেটা, নয়া প্রেমো বাঁশ খাইবা।
বাঁশ খাইবা। দেখা করাত যাইতা।
দেখা করাত যাইতা, বাঁশ খাইবা, কট খাইবা। এ পাবেল।
কিতা বো বন্ধু, নয়া নয়া প্রেম।
তোমরা বুঝলে ফিউচার যে স্ট্রং।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
কিতার লাগি গগা নাই, এলা এগুরে কইছলাম। হায় রে হায়, লাইফো এখানতা প্রেম করছলাম, অখানতা শেষ। এখন সারা গাঁওর মানষে লইয়া হাসাহাসি করবো।